দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সকাল সকাল চলে আসলাম জোড়া গাড়ির ভিডিও নিয়ে। হ্যাঁ, কিছুদিন আগে আমাদের এক বড় ভাই এই গাড়িটা আমাদের কাছ থেকে নিয়েছিল,
সিটটা মনে হয় এইভাবে বাঁধাবো, তাই তো সিট?
তো গাড়িটা আজকে ডেলিভারি হয়ে গেল। আর আপাতত এই এটা হচ্ছে Discover one thirty five hydraulic যশোরের নাম্বার, আর পাশেরটা হলো হচ্ছে ঝিনাইদহ নাম্বার। ঝিনাইদহ নাম্বার ওইটা নন হাইড্রোলিক। তবে আপাতত এই নন হাইড্রোলিকটা আছে ব্ল্যাক অ্যান্ড ব্লু, এই ব্ল্যাক অ্যান্ড রেড, আর এটা সেল হয়ে চলে যাচ্ছে, এটা চলে গেল যশোর সদরে। এই যে যশোর ল এগারো সাতাশ একষট্টি। তো যারা এই ওয়ান থার্টি ফাইভ গাড়ি কিনতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন, সুব্রত, যশোর চৌগাছা বাজার। তো সকলকে আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমার এই ভিডিওটি এখানেই শেষ করছি।